যাকোবের নাম পরিবর্তনে সেই অলৌকিক রাত। রাত গভীর, নিস্তব্ধতার মাঝে শুধু ইয়াবক নদীর জলের শব্দ। যাকোব একা, পরিবার, পশুপাল সবকিছু পার করিয়ে দিয়েছেন নদীর ওপারে। তার মনে ভয় আর উত্তেজনা। ভাই এষৌর সঙ্গে বহু বছর পর দেখা হবে, সেই ভাই যাকে সে একদিন প্রতারণা করে আশীর্বাদ কেড়ে নিয়েছিল। এই অনিশ্চয়তার রাতে হঠাৎ এক অদ্ভুত উপস্থিতি অনুভব করল যাকোব। কেউ এক ব্যক্তি, রহস্যময়, শক্তিশালী, তার সঙ্গে লড়াই শুরু করল। না কোনো তলোয়ার, না কোনো কথা, শুধু নীরব অথচ প্রবল কুস্তি। রাতভর চলল মানুষের সঙ্গে ঈশ্বরের মতো এক সত্তার লড়াই। চাঁদের আলোয় ঘামে ভিজে গেল যাকোবের দেহ। তার পেশি ক্লান্ত, কিন্তু সে হার মানতে রাজি নয়। ভোরের আলো ফুটতে না ফুটতেই সেই ব্যক্তি যাকোবের জঙ্ঘায় আঘাত করলেন। যাকোব ব্যথায় নুয়ে পড়ল, তবু আঁকড়ে ধরল সেই অপরিচিতকে। তুমি আমাকে আশীর্বাদ না করা পর্যন্ত আমি তোমাকে ছাড়ব না, যাকোব বলল দৃঢ় কণ্ঠে। সেই ব্যক্তি প্রশ্ন করলেন, তোমার নাম কি? যাকোব উত্তর দিল, আমার নাম যাকোব। তখন তিনি বললেন, তোমার নাম আর যাকোব থাকবে না, তোমার নাম হবে ইস্রায়েল, কারণ তুমি ঈশ্বর ও মানুষের সঙ্গে লড়াই করেছ এবং বিজয়ী হয়েছ। যাকোব বিস্ময়ে স্তব্ধ। সে বুঝল, এই ছিল ঈশ্বরেরই সাক্ষাৎ। ভোরের আলোয় যখন সে হাঁটতে শুরু করল, তখনও তার পায়ে ব্যথা, কিন্তু তার অন্তরে নতুন শক্তি, নতুন পরিচয়, ইস্রায়েল, যে ঈশ্বরের সঙ্গে সংগ্রাম করে তবু জয়ী হয়। এই রাত শুধু যাকোবের জীবনের মোড় নয়, এটি বিশ্বাস ও অধ্যাবসায়ের প্রতীক। যাকোব এক প্রতারক থেকে রূপান্তরিত হয় এক যোদ্ধা ও ঈশ্বরের জনগণের পূর্বপুরুষে, ইস্রায়েলে।